অধীর চৌধুরী আজকে বলেছে যে হুমায়ুন যদি আজকে ব্যানার্জি চ্যাটার্জি না যদি কেউ ওটা হতো, যদি কেউ এরকম বলতো তাহলে কিন্তু শোকজটা হতো না। আজকে হুমায়ুন শুধুমাত্র হুমায়ুন বলেই আজকে তাকে এই ধরনের শোকজ খেতে হয়েছে, কারণ দিদি চাইছেন ভোটের আগে হিন্দু ভোটকে তাদের নিজেদের কাছে আনতে।
অধীরবাবুকে আমি আশ্বস্ত করছি, হুমায়ুন কবিরকে শোকজ করেছে তৃণমূল কংগ্রেসের অ্যাসেম্বলির ডিসিপ্লিনারি কমিটির তরফ থেকে। সেই শোকজ নিয়ে আমি কিছু বিচলিত নই এবং সেটা নিয়ে আমি রাজনীতিরই একটা অঙ্গ। রাজনীতির ময়দানে টিকে থাকতে গেলে আপনার পলিটিক্যাল জীবনে অনেক উত্থান পতন, অনেক ভালো জায়গা আপনি পেয়েছেন, আবার অনেক সমালোচিত হয়েছেন, অনেক কেস খেতে হয়েছে, জেলে গিয়েছেন, এসব ভবিতব্য হয়ে গেছে। তো অধীরবাবু যেটা বলছেন, আমার বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস আমাকে শোকজ করেছে, তার কারণ কি কারণে শোকজ করেছে সেটা লিখিতভাবে দিয়েছেন, আমিও তার যথাযথ ডিসিপ্লিনারি কমিটির কাছে তার আমার উত্তর পাঠিয়ে দিয়েছি। এখনও কিন্তু কোনো শোকজের কি কারণে করেছে আর তার সঠিক কি ডিসিশন হবে সেটা তো এখনো হয়নি। কাজেই শোকজ করেছে বলেই যে গেল গেল রব তুলছে, আর
না, এটা যদি ব্রাহ্মণ হিন্দ চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি যদি কেউ হতো তাহলে কিন্তু শোকজ হতো না। আজকে হুমায়ুন বলেই শোকজটা খেতে হয়েছে, তাই বলছে।
সেটা উনি বলছেন, সেটা হয়তো ওনার মনে হয়েছে যে এরকম ইয়ে হতো, কিন্তু কিছুদিন আগে দুজন বহিষ্কার হয়েছে, তার মধ্যে একটা ডক্টর শান্তনু সেন এবং একজন আরাবুল ইসলাম। তাহলে এখান থেকে ওনার ওই ইস্যুটা দপে টেকে না,
শুভেন্দু অধিকারী বলছে যে আমার গায়ে টাচ করে দেখা হুমায়ুন, তখন বুঝবে ঠেলা।
কোনো অসুবিধা নাই। হুমায়ুন কবির তার গায়ে টাচ করতে যাওয়ার কোনো স্বপ্নও দেখেনি, আর তাকে টাচ করার মতন আমার কোনো প্রয়োজনীয়তা নেই। হুমায়ুন কবিরের যে কমিউনিটিতে বিলং করে সেই কমিউনিটিকে আক্রমণ করা বন্ধ করুক এবং যেটা এগারো তারিখে বিধানসভার গেটের বাইরে বলেছে সেই জায়গাটা থেকে সরে আসুক। অ্যাপোলজিও চাইতে হবে না, কিন্তু ওই বক্তব্য থেকে তাকে সরে আসতে হবে, বক্তব্যটা উইথড্র করতে হবে। তাহলে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী সে অপোজিশন লিডার, সে বিরাট তাবড় লিডার, ঠিক আছে, উনিশশো ছাপান্ন ভোটে জিতে আমি তেতাল্লিশ হাজার পাঁচশো মার্জিনে বিজেপিকে হারিয়ে বিধানসভায় গিয়েছি। আমাকে সে চ্যাংদোলা করবে আর আমি তাকে ছেড়ে দেবো? ও তো যদি বলে টাচ করে দেখুক, আর আমিও বলছি বিধানসভায় আমি প্রতিদিন যাচ্ছি আসছি, তোমার যদি ক্ষমতা থাকে তুমি হুমায়ুন কবিরকে চ্যাংদোলা করে দেখাও, দেখি তোমার কত ক্ষমতা।
বিজেপির জেলা সভাপতি তিনি বলেছেন যে এক মাসের মধ্যে রেজিনগরে নিয়ে এসে হুমায়ুনকে রিসিভ করবে এবং সভা করবে মুর্শিদাবাদ জেলায়।
যেদিন ডেট হবে আপনাদের মাধ্যমে ওই খারাপ সরকারকে বলবেন আপনাদেরকে যেন জানিয়ে দেয়, আর আপনারা দয়া করে আমাকে একটু নলেজে দেবেন যে অমুক তারিখে অমুক সময় N H thirty four towards Nadia থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রেজিনগরের উপর দিয়ে আসবে। আর আমাদের মহামান্য জেলা সভাপতি বিজেপির নিয়ে ওনাকে রিসিভ করতে রেজিনগরে যাবে। আমি বলছি যে শুভেন্দুর গাড়ির মুভমেন্ট হতে দেব না, আর এ যদি যায় একে ওই পাটের রশি দিয়ে বেঁধে গাড়ির পিছনে টোচন করে ওকে টেনে নদিয়াতে দিয়ে আসবো, রানাঘাটে পৌঁছে দেবো, কারণ রানাঘাটে বেশি বিজেপি আছে, সেখানে গিয়ে থাকবে। এখানে দশ পার্সেন্ট ভোট নাই আর ফটর ফটর মারাবে, আমরা চুয়াল্লিশ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট ভোট আছে, আমার সাথে পাঙ্গা নেবে? দড়িতে করে রশিতে বাঁধবো, বেঁধে গাড়ির পিছনে টোচন করে আমি নিজে ড্রাইভিং সিটে বসে দিয়ে চলে আসবো রানাঘাটে।
অজয় চৌধুরী আজকে আরেকটা কথা বলছেন, সেটা হচ্ছে যে শুভেন্দু, যখন আপনি যখন বলেছিলেন যে যখন থার্টি এবং সেভেন্টি দলের তখনই উচিত ছিল হচ্ছে হুমায়ুনকে থামানোর জন্য শোকজ করা, তখন না করে তখন ভোট বৈতরণী পার হওয়ার জন্য তাকে ওপেন খেলতে দিল।
আরে তখন সকোজ করেনি, কিন্তু আমি এক তারিখে সন্ধ্যা সাড়ে ছটায় বলেছি, আর দু তারিখে শক্তিপুর পিএসএ একশো ছাব্বিশ অবলিক চব্বিশ ডেটেড দুই পাঁচ চব্বিশ আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস করে দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, শক্তিপুর থানার ওসি। কি বলছেন উনি? আবল তাবল কথা বলছেন গেঁজা খুঁড়ে। আমাকে শোকজ করার থেকেও আমার বেশি করেছে, আমার ওই কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস করে দিয়েছে। শোকজ তো এর আগেও আমাকে করেছিল, আবার করেছে। শোকজ করে নাই আমাকে যা করবে করবে, কিন্তু শোকজের থেকে বড় বাবা করেছে। আমার বিরুদ্ধে আমি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না করে শুধুমাত্র মাইকে তারা বলে গেল, যোগী আদিত্যনাথজি বলল মুসলিম কমিউনিটিকে উল্টো করে টাঙিয়ে সিধা করব, সাত পীড়া দাঙ্গা করা ভুলে যাবে। তার কাউন্টার বলতে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সাতবার আক্রমণ করেছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চারবার আক্রমণ করেছে, এই শুভেন্দু অধিকারী আক্রমণ করেছে। তৎকালীন অমিত শাহ ডেপুটি ছিল নীতিশ প্রামাণিক, তিনি বড়ুয়াতে এসে ভরতপুরে এসে আমার বাপ চোদ্দ পুরুষ পার করে দিয়ে গেছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? তখন অধীর চৌধুরী ভোট কন্টেস্ট করছে, তখন কেন বলেনি যে হুমায়ুনকে এইভাবে আক্রমণ করা হচ্ছে কেন? এখন খুব দরদ লেগেছে হুমায়ুন কবিরের জন্য। তো তখন নীতিশ প্রামাণিক যখন ভরতপুরে বলে গেল, আমলাই বলে এক বিধানসভার জায়গায়, বড়ুয়াতে দাঁড়িয়ে বলে গেল, এই যে কৌস্তভ বাগচি তিন দিন আগে আমাকে বলেছে যে আমাকে নাকি ওনারা ক্ষমতায় এসে হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠান পাঠিয়ে দেবে, নাহলে বাংলাদেশে আমাকে জায়গা কিনতে বলছে। তো ভারতবর্ষের মাটিটা কি কৌস্তভ বাগচির বাবার সম্পত্তি? ওরও যতটুকু অধিকার আছে, এই হুমায়ুন কবিরের চোদ্দ পুরুষ এখানে বসবাস করছে। কৌস্তভ বাগচির এত স্পর্ধা কোথা থেকে পায় যে আমাকে বিজেপি রাজ্যের ক্ষমতায় আসলে? তা যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, উড়িষ্যা, দিল্লি, হরিয়ানা, ইউপি, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, সেখান থেকে কি মুসলিমদেরকে সব তাড়িয়ে দিয়েছে? আমার মতন একটা শক্তপোক্ত মুসলিমকে ও পাকিস্তান পাঠিয়ে দেবে? তা তাকে আমি আস্ত রাখবো?